শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার না করতে আবারও গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার সাংবাদিকদের প্রতি তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, আমরা দেখছি শেখ হাসিনা ভারতে বসে হেট স্পিচ দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে যাচ্ছেন, সাক্ষীদের ভয়ভীতি দেখাচ্ছেন, বিচার কাজকে বাধাগ্রস্ত করার জন্য তিনি এসব করছেন। তাজুল ইসলাম বলেন, ইতিমধ্যে ট্রাইব্যুনালের আদেশ রয়েছে শেখ হাসিনার হেট স্পিচ প্রচার না করার। এরপরও দেখছি কিছু গণমাধ্যমে শেখ হাসিনার হেট স্পিচ প্রচার করছে। আমরা অনুরোধ করব তার হেট স্পিচ প্রচার না করার। ট্রাইব্যুনালের বিচারককে প্রভাবিত করে বা বাধাগ্রস্ত করে শেখ হাসিনার এমন বক্তব্য যদি প্রচার অব্যাহত রাখা হয়, তাহলে আমরা এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা ভাবব, বলেন তিনি। এর আগে গত ৫ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘৃণা, বিদ্বেষ ও উস্কানিমূলক সব ধরনের বক্তব্য, বিবৃতি প্রচার প্রকাশে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম সহ সব ধরনের মাধ্যম থেকে তার প্রচার প্রকাশিত বক্তব্য, বিবৃতি অপসারণেরও নির্দেশ দেওয়া হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে তাৎক্ষণিকভাবে এই আদেশ বাস্তবায়ন করতে নির্দেশ দেন আদালত। প্রসিকিউশনের আবেদনে চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন।